আসসালামু আলাইকুম সবাইকে, Nusrat Mini Kitchen এ চিকেন আর কোকোনা নুডলস দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটা নুডলসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা অনেক বেশি সহজ, চাইলে যে কেউ রান্না করে নিতে পারবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলোকে একত্রে ভালো করে আমি মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এইদিকে চুলায় আমি বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি নুডলস সেদ্ধ করার জন্য। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, যাতে নুডলস সেদ্ধ করার সময় একটার সাথে একটা লেগে না যায়। এখন পানিটা ফুটে উঠলে দিয়ে দিব কোকোনা নুডলস। এখানে আমি এক প্যাকেটের থেকে একটু বেশি ব্যবহার করছি। নুডলসটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে। এই নুডলসটা খুবই অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। নুডলসটা সিদ্ধ হতে আমার চার মিনিটের মতো সময় লেগেছে। কারো ক্ষেত্রে কম বেশি লাগতে পারে নুডলসটা সিদ্ধ করার জন্য। এখন আমি নুডলসটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে নুডলসটা ঝরিয়ে নিব। এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিব সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসের টুকরা। এখন এই পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। তারপরে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট রান্না করার পরে এখন আমি দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব গাজর কুচি।
গাজরটা দিয়ে আমি আরও মিনিট তিনেক ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। তারপরে দিয়ে দিব ফ্রোজেন ফুলকপি, আর দিয়ে দিব কিছু মটরশুঁটি আর ক্যাপসিকাম আর টমেটো কুচি। এখন এই সবগুলিকে একত্রে ভালো করে মিশিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। আমার কাছে যেই সবজিটা ছিল সেটাই আমি দিলাম। এখন দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব নুডলসের দুই প্যাকেট মশলা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, নুডলসটা সেদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিব সামান্য টেস্টিং সল্ট। তারপরে আবারও একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কোকোলা নুডলস। নুডলসটা দিয়ে খুব ভালো করে সব কিছু একত্রে মিশিয়ে আমি আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নিব। এ পর্যায়ে আমি চেক করে নিয়েছি, আমার আরেকটু লবণ দরকার, আপনারা চেক করে নেবেন। এই তো তৈরি হয়ে গেল চিকেন দিয়ে মজার স্বাদের কোকোনা নুডলস। এই নুডলসটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। খুবই অল্প সময়ে অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই নুডলসটা আপনারা রান্না করে নিতে পারেন ঝটপট। থেকে নামানোর আগে আমি দিয়ে দেব এক ফালি লেবুর রস। এখন আর একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। বাচ্চারা কিন্তু এই চিকেন নুডলসটা অসম্ভব পছন্দ করে। বাসায় একবার করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।